এক বেপর্দা নারী, এক বেহায়া নারী, এক বেপর্দা নারী, এক সমাজের মধ্যে যদি একটা কুকুর মরে, কুত্তার লাশ যদি পড়ে থাকে রাস্তার পাশে, এইটা যে পরিমাণ দুর্গন্ধ ছড়ায়, তার চাইতে বেশি দুর্গন্ধ এক বেপর্দা নারী সমাজে ছড়ায়। এক কুত্তার লাশে এত দুর্গন্ধ হয় না, এক শুয়োরের লাশে এত দুর্গন্ধ হয় না, এক অসভ্য নারী এক সমাজে যে পরিমাণ দুর্গন্ধ ছড়ায়। ওই কুকুর শুধু দুর্গন্ধই ছড়ায়, কিছুদিনের মধ্যে বৃষ্টি হলে অথবা এক সময় মিলে গেলে এই কুকুরের দুর্গন্ধ চলে যাবে। কিন্তু এই নর্তকী, এই অসভ্য মেয়ে, এই বেপর্দা মেয়ে শত শত যুবকের পুরাটা জীবন শেষ করে দিছে, তার দুনিয়াও শেষ, তার আখেরাতও শেষ করে দিছে। ওই কি পরিমাণ ক্ষতিটা করলো! এক মরা কুকুর তো এই ক্ষতি করে নাই, এক মরা শুকর তো এই ক্ষতি করে নাই, এক বেহায়া নারী যে পরিমাণ হাজারো যুবকের জীবন। আজ সিনেমার নায়িকারা, আজ সিনেমার নর্তকীরা, উলঙ্গ বেহায়াপনার ছবিওয়ালারা, তারা কি পরিমাণ যুবকের জীবন শেষ করে দিছে বলেন আপনারা। আজ হাজারো মা কাঁদে, হাজারো বাবা কাঁদে যে আমার ছেলেটাকে কোনোভাবেই ফিরাইতে পারছি না। অহরহ আমাদের কাছে দোয়া চায়, হুজুর কি করবো হুজুর, কোনোভাবেই ছেলেটাকে বুঝাইতে পারতেছি। 2 বছরের বাচ্চা। সেদিনও এক অভিভাবক বলল, মোবাইল ছাড়া ভাতও খায় না, মোবাইল ছাড়া ঘুমও যায় না। 2 বছর হইতে আবার বলছে 2 মাস বাকি। 2 বছরের বাচ্চা। কি আশ্চর্য জিন্দিগি, কি আশ্চর্য জীবন। আমি বলবো বাবান, আমার কথা এটাই, যে সমাজ নারীদেরকে বেপর্দায় ছেড়ে দেয়, যে সমাজ যুবকদেরকে তার নিজের হাতে ছেড়ে দেয়, ওই সমাজ, ওই জাতি কশিন কালেও দাঁড়াইতে পারবে না, ওরা প্রতিষ্ঠিত হতে পারবে না, ওরা অচিরেই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। কথা বুঝছেন? নিশ্চিহ্ন হয়ে যাবে। আজকের যে রাশিয়া, ইতিপূর্বের সোভিয়েত ইউনিয়ন, আমি নিজে পড়ছি, আপনার সোভিয়েত ইউনিয়নের সর্বশেষ যিনি প্রেসিডেন্ট ছিল, যার হাতে সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছিল, মিখাইল গর্বাচেভ, শেষ প্রেসিডেন্টের নাম, সে বলছিল তার ঐতিহাসিক বক্তব্যে যে আমরা সোভিয়েত ইউনিয়ন 70 বছর একটানা সমাজতন্ত্র প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি, কিন্তু সোভিয়েত ইউনিয়ন আমরা ধরে রাখতে পারি নাই। আজকের পৃথিবীতে সোভিয়েত ইউনিয়ন নাই। সেই সোভিয়েত ইউনিয়নে তিনি বলছে, আমাদের সবচেয়ে বড় ভুল ছিল আমরা আমাদের নারীদেরকে তাদের ঘর থেকে বের করে বাইরে নিয়ে আসছি, এটাই ছিল আমাদের জিন্দিগির বড় ব্যর্থতা, আমাদের ভুল সিদ্ধান্ত। উনি বলে গেছে।
এটা ছিল আমাদের ভুল, এটা ছিল আমাদের ভুল। জীবনের কাজকে যদি একই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল আর দারোয়ান দোনোজনরে যদি সমান কাজ দেওয়া হয়, ওই প্রতিষ্ঠান চলবে না। কথা বোঝেন নাই আপনার? না বলে যে প্রিন্সিপাল দারোয়ান আপনারা পরামর্শ করে করে প্রিন্সিপাল স্যার আমনও ডিগ্রিতে ক্লাস করবেন, দারোয়ানও ডিগ্রিতে ক্লাস করব, আবার আমনও ঝাড়ু দিবেন, দারোয়ানও কি দিব ডিগ্রি, অসুবিধা কি? ক্লাসে না, এটা গিয়ে বইয়া দাও। কথা বোঝেন নাই? তাইলে তো ওই কলেজ তো খুব অল্প সময়ের মধ্যে নাম করব, ঠিক না? কথা বলেন না? যেই কলেজের প্রিন্সিপাল আর দারোয়ান দুজনে ডিগ্রিতে ক্লাস করে, ওই কলেজের সামনে আর সাদা বাতি জ্বলতো না, লাল বাতি জ্বলবো, লাল বাতি। ঠিক কিনা বলেন না? কোন পাগলও এখানে ভর্তি হইতো না, পাগলও ভর্তি হবে। খুবই কোনো একটা কথা হলো বেটা, পাগলামি বেটা। প্রথম ঘন্টা তো স্যারে করে, দ্বিতীয় ঘন্টা দারোয়ানে করে। কথা বলেন না, এটা কোনো কথা হলো যৌক্তিক না? তাইলে কর্ম বন্টন এটা কি অপরাধ?
না।
কর্ম বন্টন করা, প্রিন্সিপাল স্যারের এই কাজ, ভাইস প্রিন্সিপালের এই কাজ, লেকচারারের এই কাজ, প্রফেসরের এই কাজ, দারোয়ানের এই কাজ, হিসাব রক্ষকের এই কাজ, এরকম কর্ম বন্টন করা এটা অপরাধ?
না।
এটা অযৌক্তিক? তাহলে আল্লাহ তাআলা পুরুষ এবং নারী উভয়কে আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা যদি কর্ম বন্টন করে, পুরুষ তুমি বাহিরটা সামলাও, নারী তুমি ভেতরটা সামলাও, সেটা অপরাধ হবে কেন?
ঠিক।
বলেন মিয়া, অপরাধ হবে কেন? এটা পরাধীনতা হবে কেন? বরং নারী পুরুষ উভয়কে রাস্তায় নামায় দেওয়া স্বাধীনতা, আর ঘরটা পুরো খালি রেখে দেওয়া এটা পরাধীনতা না?